আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার গোপালদী পৌরসভার ৫ নং ওয়ার্ডে বিএনপি মনোনীত প্রার্থী জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের ধানের শীষ প্রতীকের পক্ষে ব্যাপক নির্বাচনী প্রচারণা ও গণসংযোগ চালানো হয়েছে।
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে।
তৃণমূল পর্যায়ে ধানের শীষের পক্ষে জনসমর্থন আদায়ের লক্ষ্যে গোপালদী পৌরসভা অনুষ্ঠিত এই জোরদার নির্বাচনী প্রচারণায় নেতৃত্ব দেন গোপালদী পৌরসভা যুবদলের বিশিষ্ট নেতা মোহাম্মদ ময়েজ।
এই বাড়িতে কয়েকজন মহিলা ঢুকেন, এই বাড়িতে, এই বাড়িতে কয়েকজন ঢুকো, এই বাড়িতে কয়েকজন ঢুকো, এই তোমরা মহিলারা ঢুকো।
সবাই সবাই।
হ্যাঁ হ্যাঁ, মহিলা ঢুকো। এই যে এই বাড়িতে সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, এই বাড়িতে ঢুকো। এই
আজাদ সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আর গোপালদী পৌরসভার ৫ নং ওয়ার্ডে নজরুল ইসলাম আজাদ সাহেবের পক্ষে আজকে নির্বাচনী প্রচারণার দ্বিতীয় দিন চালাচ্ছেন গোপালদী পৌর যুবনেতা মোহাম্মদ ময়েজ। সরজমিনে দেখা যায়, যুবদল নেতা মোহাম্মদ ময়েজের নেতৃত্বে নেতাকর্মীরা ৫ নং ওয়ার্ডের বিভিন্ন পাড়া মহল্লা এবং অলিগলি প্রদক্ষিণ করেন। তারা সাধারণত ভোটারদের ধারে ধারে গিয়ে কুশল বিনিময় করেন।
সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। হ্যাঁ,
আগামী নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে জনাব নজরুল ইসলাম আজাদকে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান।
আমি আজাদ ভাইয়ের জন্য ভোট চাইতে আইছি। আজাদ ভাইয়ের সালাম দিবেন, আজাদ ভাইয়ের ভোট দিবেন ধানের শীষে। আর দেশ নেত্রী বেগম খালেদা যে অসুস্থ আছে তার জন্য দোয়া করবেন। ধানের শীষে ভোট দিবেন আর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। দোয়া চাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। দোয়া করবেন।
এ সময় তারা ভোটারদের মাঝে প্রার্থী নির্বাচনী লিফলেট বিতরণ করেন। প্রচারণাকালে স্থানীয় জনসাধারণের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আজাদ সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
উক্ত নির্বাচনী প্রচারণায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে নেতাকর্মীদের দিক নির্দেশনা প্রদান করেন আড়াইহাজার উপজেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব খোরশেদ আলম।
আপনারা জানেন তারেক রহমান বলেছে আপনারা তিনজন চারজন করে ঘরে ঘরে গিয়ে লিফলেটটা পৌঁছে দেন, আর হইলো মানে ধানের শীষে সালামটা দেন, ধানের শীষে ভোট চান।
তিনি তার বক্তব্যে বলেন, সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে নজরুল ইসলাম আজাদের বিজয় সুনিশ্চিত করতে যুবদলের প্রতিটি নেতাকর্মীকে রাজপথে থাকতে হবে এবং ঘরে ঘরে ধানের শীষের দাওয়াত পৌঁছে দিতে হবে।
প্রত্যেকটা ঘরে ঘরে আপনার লিফলেটটা পৌঁছে দিবেন, দায়িত্ব এটা আপনাদের নৈতিক দায়িত্ব। একটা ঘর বাদ দিবেন না, প্রত্যেক ঘরে ঘরে যাবেন।
না, বাদ দেয়নি আমরা, বাদ দেয়নি।
আজাদ সাহেবের সালামটা আর ধানের শীষের পক্ষে ভোটটা সবার সাথে চাইবেন, হিন্দু মুসলমান যারা আছে সবার কাছে চাইবেন।
আলহামদুলিল্লাহ।
এই গুরুত্বপূর্ণ গণসংযোগ কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মনসুর, মকবুল, মোহাম্মদ আলী, রাকিব এবং মোস্তাকিম। সাথে উপস্থিত আছেন মোহাম্মদ মকবুল, আরও উপস্থিত আছেন মোহাম্মদ মনসুর, সাথে আছেন মোস্তাকিম, সাথে আছেন রাকিব, সাথে আছেন মোহাম্মদ আলী। আরও অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন অসংখ্য মহিলা নেতৃবৃন্দ। অক্লান্ত পরিশ্রমে কিন্তু প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে আজাদ সাহেবের ছোঁয়া। এছাড়াও প্রচারণাকালে স্থানীয় মহিলা দলের নেতৃবৃন্দ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। মহিলা নেত্রীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতির প্রচারণায় ভিন্ন মাত্রা যোগ করে এবং নারী ভোটারদের মাঝে ইতিবাচক সাড়া ফেলে।
এই শুনি কই শুনি ভোট চাইতে বলে ভিতরে ঢুক, ভিতরে ঢুক, একটু ভিতরে ঢুক, এই জেন্ডা এন্ডা মহিলা না, ভিতরে ঢুক। হ্যাঁ। কেউ কেউ বাপ না যায়। হ্যাঁ, আজাদ ভাই সালাম নেন, ধানের শীষে ভোট দেন। আপনাদের কাছে ভোট চাইতে আইছি।
অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে পুরো ৫ নং ওয়ার্ড এলাকা নির্বাচনী আমেজে মুখরিত হয়ে ওঠে।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছে, তার জন্য আমরা দোয়া চাই, আল্লাহ পাক যেন তারা আরো বেশি দিন বাঁচিয়ে রাখে, ঠিক আছে?